গরুর গোশটা দেখো এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আজকে আমি রান্না করব ডাউল দিয়ে এবং আলু দিয়ে। এখানে কিন্তু কিন্তু এক কেজি গোশ আছে, আমি কেটে দেখো এরকম প্রত্যেকটা গোশ এরকম কেটে কেটে ছোট করে নিয়েছি। আজকে একটু অন্যরকম করে রান্না করব, তো সেই জন্য। এদিকে দেখো বড় মটরের ডাউল, ভুল বললাম, ছোলার ডাউল। এখানে দেখো ছোলার ডাউলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এই দিকে দেখো আছে আলু এবং কাঁচামরিচ। কিছু মরিচ আমি আস্তই দিয়ে দিয়েছি, দেখো ঝাল হলে বাচ্চারা খেতে পারে না। তো এখানে আমি শুকনা মরিচ ব্যবহার করব পরিমাণে অল্প, তো সেই জন্য কাঁচামরিচটা পরিমাণে অল্পই ব্যবহার করলাম। তো শুকনা মরিচের পরিমাণ দেখো এখানে আমি এক টেবিল চামচ ব্যবহার করলাম। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। এই শেষের রোজাগুলো অনেক কষ্ট হয় করতে আসলেই, আরও না খেয়ে রোজা থাকলে যা হয়। আমি পুরা মাস ধরে না খেয়ে রোজা থাকি। তো দেখো লবঙ্গ দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা। আমি সেহরিতে কোনো দিন খাই না, ইফতারে যা খাই সেটা খেয়েই রোজা থাকি। তো এখানে দেখো তেজপাতা দিয়ে দিলাম তিনটা। সয়াবিনের তেল, অবশ্যই সয়াবিনের তেল দিয়ে রান্নাটা করতে হবে। সয়াবিনের তেল দিয়ে দিলাম পরিমাপ অনুযায়ী। কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক বাটি। এখানে কাঁচা পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। তো এইদিকে আমি একটা মশলা ভেজে নেব কাঠখোলায়, সেটাই আমি দেখাচ্ছি। তো এই গোশটার রান্নার উপকরণগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটুকুই শেয়ার করছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে নিও। তো এখানে দেখো লবঙ্গ আছে পাঁচটা, কালো গোলমরিচ আছে ছয় থেকে সাতটা, স্টার মশলা কিন্তু এক ভাগের অর্ধেকটা নিয়েছি। এটা হচ্ছে জয়ত্রী, জয়ত্রী এখানে আমি নিয়েছি চার থেকে পাঁচ গ্রাম। গরম মশলার ডাল আছে এখানে চার থেকে পাঁচ টুকরা। এখানে সাদা গোলমরিচ আছে দেখো ছয় থেকে সাতটা। গরম মশলার ফল যাকে বলে ছোটো এলাচ চার টুকরো চারটা নিয়েছি। তেজপাতা নিয়েছি দেখো দুইটা, এবং এটা ভাতের চাউল ভেজে নিয়েছি। তো দেখো এখন আমি এর মধ্যে জিরা ব্যবহার করব।
এই গোশটা খেতে খুবই স্বাদ লাগবে, শাহি শাহি ফ্লেভার লাগবে, যেহেতু স্টার মশলা দেয়া আছে। আর এখানে আছে শাহি জিরা, এটা শাহি জিরা দিচ্ছি, যার জন্য খাবারটা অনেক সুস্বাদু লাগবে। তো দেখো আমি এগুলা কাঠখোলায় ভালো করে গরম করে নিচ্ছি। তো গরম করার পরে এটা গুঁড়ো করে মাংসে ব্যবহার করব। এই সমস্ত উপাদান যখন ভাজা হয়ে যাবে প্রায় লাস্টের দিকে, তখন দিতে হবে কালো সরিষা। এখানে দেখো আমি হাফ টেবিল চামচের মতন কালো সরিষা দিয়ে এর সঙ্গে একটু গরম করে নিচ্ছি। যেই মশলাটা আমি কাঠখোলায় ভেজে গরম করে নিয়েছিলাম, তো সেই মশলাটাই গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এটা প্রথম অবস্থাতেই দিতে হবে, তো আমি সেই জন্য প্রথম অবস্থাতে দিয়ে এখন আমি মাখিয়ে রান্নাটা শুরু করে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময়ই দেখো শাহি শাহি ফ্লেভার আসছে, খুবই ভালো লাগছে। গরুর গোশের শাহি ফ্লেভারের রান্না, তো এটা খেতে খুবই মজা লাগে, খুবই চমৎকার লাগে। তোমাদের যদি ভালো লাগে তো এইভাবে আমি যেভাবে রান্না করছি তোমরা সেম প্রসেসে রান্না করে দেখো, খুবই সুন্দর একটা স্বাদের রান্না হবে। তো দেখো এটা আমি একটু বেশি সময় ধরে মাখিয়ে নিব, থিকনেসটা যাতে বজায় থাকে গরুর গোশের, তো সেই জন্য একটু বেশি সময় ধরে মাখাতে হবে। তো বন্ধুরা শুকনা খোলায় দেখেছো তো আমি কি কি মশলার উপাদানগুলো ব্যবহার করেছি, তোমরা সেম সেম মশলার উপাদানটা ব্যবহার করবে, কেননা যদি সম্পূর্ণ মশলা তোমরা ব্যবহার না করো তাহলে আমার মতন এই রকম আমি যেভাবে শাহি ফ্লেভারের গরুর গোশ রান্না করছি, ভুনা করছি, তোমাদের কিন্তু হবে না যদি একটা মশলা স্কিপ করে ফেলো, বাদ দিয়ে ফেলো। আমার মতন পুরা স্বাদ পেতে হলে পুরা রান্নার প্রণালীটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে রান্না করতে হবে। তো দেখো আমার মাখানো হয়ে গেছে। এখন শুধু আমি হাতটা ধুয়ে যতটুক পানি হয় ততটুক পানি কিন্তু দেব, বেশি পানি দেওয়া যাবে না, মাংস থেকে পানি উঠবে। পানি দিলে বেশি পানি দিলে কিন্তু মাংসর স্বাদটা নষ্ট হয়ে যাবে এবং কষানোর সময় বেশি পানি দিলে, ঠান্ডা পানি দিলে মাংসটা সিটকে হয়ে যায়। পানি দিতেই যদি হয় তাহলে অল্প পরিমাণে গরম পানি, হালকা কুসুম গরম পানি দিতে হবে।
তো দেখো ইন্ডাকশনটা আমি অন করে দিয়েছি। এখানে হাতটা ধুয়ে, মশলা ছিল হাতের সঙ্গে, তো হাতটা ধুয়ে শুধু হালকা গরম পানির মধ্যে আমি হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকা খুলব না। দেখো পাঁচ মিনিট পরেই কিন্তু আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। গরম মশলার যে পাউডারটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু প্রথম অবস্থাতেই দিয়েছি, সেটা কিন্তু প্রথম অবস্থাতেই দিতে হবে। কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। গোশটা শুধু সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে আমি ততটুকু পানি দিয়ে দিব। বিশ্বাস করো বন্ধুরা, ফ্লেভারটা এত সুন্দর এসেছে যে বলার মতন না, খুবই সুন্দর ফ্লেভার এসেছে। এখানে আমি সরিষা ব্যবহার করেছি, তোমরা সরিষার পরিবর্তে কাসুন্দিও ব্যবহার করতে পারো। তো এটা আমি ঢাকা দিয়ে রান্না করে ফাইনাল লুকটা দেখাবো। এদিকে দেখো শাহি গরুর গোশের ভুনাটা আমার হয়ে গেল। তো লবণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে, লবণ কিন্তু কারো কারো অনুকরণ করা যাবে না। তো বন্ধুরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নামিয়ে পরিবেশন করে ফাইনাল লুকটা দেখাবো। তো ফাইনাল লুকটা দেখো, ছোলার ডাউল আলু দিয়ে গরুর গোশের শাহী ভুনা, ফ্লেভারটা খুবই সুন্দর আসছে। তো তোমাদের যদি ভালো লাগে এভাবে ট্রাই করে একবার দেখতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।